একটি গির্জার তিনটি ঘণ্টা একসাথে বাজে, তারপর তারা 3⅓ সেকেন্ড, 2½ সেকেন্ড এবং 1⅔ সেকেন্ড পর বাজে। তাহলে ওই তিনটি ঘণ্টার ন্যূনতম যে সময় পরে আবার একসাথে বাজবে। তো এখানে আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে ঘণ্টা বাজার ক্ষেত্রে যে টাইমটা দেওয়া থাকে তিনটে ঘন্টার ক্ষেত্রে, সেই তিনটে টাইমের আমরা লসাগু বার করলেই আমাদের সেই কতক্ষণ পরে আবার তার একসাথে বাজবে সেই টাইমটা আমরা পেয়ে যাই। তো এখানে আমাদেরকে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেগুলোকে আমরা প্রথমে যদি পূর্ণ ভগ্নাংশে কম্পেয়ার করি তাহলে এখানে পাবো 3⅓ মানে এটা 3 3 9 আর 1 যোগ হবে, তার মানে এটাকে আমরা লিখতে পারি 10/3। দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে 2⅓ সেটাকে আমরা লিখতে পারি 5/2 এবং তৃতীয় ভগ্নাংশ আছে 1⅔ তার মানে এটাকে আমরা লিখতে পারি 5/3। এবার এটা পেলাম আমরা তিনটি ঘন্টার সময়, যেই সময় পরে পরপর তারা একসাথে বাজার এত সেকেন্ড অন্তর অন্তর তারা একসাথে আবার বাজে। তো আমরা কত সেকেন্ড পরে তারা আবার একসাথে বাজবে সেটা বার করার জন্য আমরা এটার এলসিএম বার করব। তাহলে এলসিএম ভগ্নাংশের যেহেতু আমরা এলসিএম বার করার ফর্মুলা কী আছে, তো আমরা জানি যে ভগ্নাংশের এলসিএম বার করার জন্য উপরে যে লব থাকে তাদের এলসিএম বার করতে হয়। তাহলে এখানে আমাদের এলসিএম কাদের কাদের হবে, 10, 5, 5-এর হবে এলসিএম বা লসাগু এবং নিচে যে হর থাকে তাদের হচ্ছে এইচসিএফ বা গসাগু বার করতে হয়। তাহলে 3, 2, 5-এর বার করবো গসাগু। তাহলে উপরে দেখো 5, 10 এবং 5-এর যদি লসাগু বার করি তাহলে এইটা পাবো 10, আর নিচে 3, 2 আর 5-এর মধ্যে কিছুই কমন নাই, তাহলে এখানে আমাদের এদের এলসিএম এইচসিএফ বা গসাগু পেয়ে যাবো 1। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাবো 10 সেকেন্ড পর পর, অর্থাৎ 10 সেকেন্ড পর তিনটি ঘন্টা আবার একসাথে বাজবে। তার জন্য আমাদের এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।